ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, ইসলামের সুন্দর একটি আদর্শ রয়েছে। ইসলামের এমন করে আমার আপনার নবী শিখিয়ে দিয়েছে, আপনি কেমন করে ভাত খাবেন, আপনি কেমন করে কথা বলবেন, আপনি কেমন করে চলাফেরা করবেন, আপনি কেমন করে মানুষের সঙ্গে ব্যবহার করবেন, সব কিছু আমার আপনার নবী হাবিবুল্লাহ দয়ার নবী জানিয়ে দিয়েছেন। বাবা, আমরা উম্মতি মুহাম্মাদি হিসাবে ওইগুলো আমলে পরিণত করতে পারি নাই। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সোনা জবানে আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ। আমার আখির জামানাতে কোন উম্মত উম্মতানি যদি আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আমার একটা সুন্নতের পায়রবি করে নাই, একটা সুন্নতকে মেনে নাই, একটা সুন্নতকে যদি মেনে নাই, আমল করে নাই, আমি হাবিবুল্লাহ, আমি নাজিউল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমি রাসূল জানিয়ে দিলাম, ওই ব্যক্তিটার আমলনামায় আমার আল্লাহ পাক একটা নয়, আমার আল্লাহ দশটা নয়, একশো শহীদের দরজা সওয়াব আমার আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দেবেন। জোরে বলেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, ও রওশননগর জলসা শুননে ওয়ালা শ্রোতারা, ও আমার নবী পাকের মাদ্রাসার মেহমানেরা, একটুখানি শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই বাদশা মেয়েটাকে জিজ্ঞাসা করলেন, ও মা মেয়ে, বলো না মা, তুমি কেমন করে সুস্থ হয়ে গেলে, কেমন করে মা তুমি ঠিক হয়ে গেলে? ওই মাটা, ওই কচি মেয়েটা বলল, আব্বা জান, আমি এমন করে বসেছিলাম, মাথায় তিনার পাগড়ি, গায়ে তিনার জুব্বা সাদা, এমন করে আমি রাসূলুল্লাহকে চিনি নাই। ওই মানুষটা এসে আমি মেয়ে আমাকে ডাক দিতে আরম্ভ করলো, আমি শুনতে পেই নাই, আমি এমন করে ইশারাও বুঝতে পারি নাই। ওই মানুষটা এসে আমি মা মেয়ে আমার মাথায় হাত রেখেছে, আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছে, ওই মানুষটার হাত বোলানোর সাথে সাথে আমি মেয়ে আমার সব রোগ আমার আল্লাহ নিবারণ করেছে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও মা মেয়ে, আর দেরি নাই মা, চলো না, এ রাজত্ব আমার চাই নাই, এ বাদশাহী আমার চাই নাই, এই রাজত্ব আমার চাই নাই। ওই নবীর গোলামি করে, ওই নবীর দাসত্ব করে যদি জিন্দেগিটা পার করতে পারি, আমি বাদশাহ, আমার জীবন ধন্য হয়ে যাবে। ওই মা মেয়েকে সঙ্গ করে নিয়ে আল্লাহ নবীর দরবারে, ওই রাজ দরবারে হাজির হয়ে গেলেন। ওই সময় আবু জাহাল অবাক হয়ে গেল, আল্লাহ নবীর কদম জড়িয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী, আমি আর সিংহাসন চাই নাই, আমি আর বাদশাহী চাই নাই, আমি আর রাজা হতে চাই নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার ওই পবিত্র হাতে আমি আমার হাতটা রেখে দিয়ে ঈমানের কলেমা পড়ে আপনি আমায় মুসলমান করে নেন। জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও ভাই বাবাজিরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ঈমান প্রচার, কলেমা প্রচার, আল্লাহ নবী এমন ভাবে মহাব্বতে ভালোবাসা শহীদ করেছিলেন। তাই আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ আমার মনে প্রাণে বড় ইচ্ছা, এই জায়গায় আল্লাহর একটা মসজিদ হবে, এই জায়গায় আল্লাহ পাকের একটা ঘর হবে, যেখানে আল্লাহ পাকের সিজদা হবে। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলায় আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই দুইটা এতিম ছেলে চলে আসলেন। আল্লাহ নবীকে সালাম দিয়ে দিলেন। আল্লাহ নবীকে সালাম জানাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাদের জমি আমাদের আব্বা নাই, আমাদের জমি আমাদের মা নাই, আমাদের জমি এই জমি ছাড়া আর কিছুই আমাদের নাই। তবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা দুইজন ভাই এতিম বাচ্চা জানিয়ে দিলাম। আল্লাহ নবী ইরাদা করেছে, আল্লাহ নবী বাসনা করেছে, আল্লাহ নবীর মনে ইচ্ছা হয়েছে আমার আল্লাহ পাকের ঘর এই জায়গায় তৈরি হবে। আমরা কচি বাচ্চা এতিম বাচ্চা জানিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা আমরা দান করে দিলাম। জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, ও আমার আম্মা জানো বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবী জজা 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 করে, আল্লাহ নবী কান্না কাটি করে, আল্লাহ নবীর নাজারি করে। ও বাবা বলো, তোমাদের মন আল্লাহ এত বড় করেছে, আল্লাহ তোমাদের দিলকে এত বড় করেছে বাবা। তবে শুনে রেখে দাও, এমনি এমনি এ জায়গাটা নেব না বাবা, নইলে বেঈমানেরা কাফেরেরা ওরা কথা তুলবে, মুহাম্মদ এতিমদের জায়গায় মসজিদ বানিয়েছে। না না, এটা হতে পারে নাই বাবা। আল্লাহ নবী সাহাবীদের দিকে মুখটা করে নিলেন, আল্লাহ নবী সাহাবীদের লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, কে আছো বাবা? আল্লাহর ঘর বানানো হবে, আল্লাহর মসজিদ বানানো হবে, এই এতিম বাচ্চার কাছ থেকে এই জমিটা কিনে নেবে বাবা, এই জমিটা কিনে নেবে বাবা। কে আছো বাবা?
ওই সময় হযরত আবু বকর সিদ্দিক আকবর আল্লাহ নবীর প্রথমত খলিফা, আল্লাহ নবীর চলা সাথী, আল্লাহ নবীর সাথী হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কাছে যা টাকা আছে আমি আল্লাহর মহাব্বতে, নবী পাকের মহাব্বতে আপনার কদমে রেখে দিলাম। আল্লাহ নবীর সাহাবীরা সবাই পকেটে হাত দেয় আর মসজিদের জন্য টাকা দেয়। এমন করে বাবাজি তৎকালীন জামানায় ওই জমি জায়গার দাম হলো সাধারণত ভাবে বোঝানোর জন্য বলি বাবা তিরিশ হাজার। আল্লাহ নবীর সাহাবীরা সবাই টাকা দিয়ে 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 সবাই একত্রিত করে ওই জায়গায় টাকা হয়ে গেছে নব্বই হাজার। কত হাজার? জায়গার দাম তিরিশ, আনুমানিক বলছে আমাদের ভাষা, আর নব্বই মানে ডবলে ডবল উঠে গেছে। নবী সাহাবারা দিয়েছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, যাও যাও বাবা, ওই বাচ্চা দুটিকে টাকা দিয়ে দাও। আল্লাহ নবী সমস্ত টাকাটা আল্লাহ নবী তিন ভাগে ভাগ করলেন, আল্লাহ নবী তিন ভাগে ভাগ করলেন, আল্লাহ নবী তিন ভাগে ভাগ করে নিয়ে আল্লাহ নবী দুই ভাগ ওই এতিমের হাতে, ওই আব্বা ইন্তেকাল করা, মা নাই আব্বা নাই, ওই এতিমের হাতে জমি দরুন এমন করে দুইটা ভাগ টাকা আল্লাহ নবী তুলে দিলেন। আল্লাহ নবী জানিয়েছিলেন, ও বাবা বলো, শুনে রেখে দাও বাবা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তোমার কাছ থেকে একটা ভাগ কেন নিয়ে নিলাম? আজ যদি আমি তোমাকে তিনটা ভাগই যদি দাম দিয়ে দিই, তিনটা ভাগই যদি দিয়ে দিই, আখিরি জামানা থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোন এতিম বাচ্চারা, কোন এতিম লোকেরা, আব্বা মারা গেছে, মা মারা গেছে এতিম, ওরা আর দান করতে পারবে নাই, ওদের দান আর নেওয়া হবে নাই। এজন্যই আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, তোমার জায়গা দেওয়া হলো, তোমার কাছ থেকে কেনা হলো, আর একটা ভাগের টাকা আল্লাহর ঘরে নেওয়া হলো। এটাই আমার নবী শিক্ষা দিলে, এটাই আমার নবী জানিয়ে দিলে। আল্লাহ নবী ওই মসজিদটা তৈরি করলেন, যে মসজিদের নাম হলো মসজিদে কুবা।
জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আব্বা মারা গেছে, মা মারা গেছে, আব্বা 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 বলে ডাকতে পারি নাই, মায়ের মুখ আর দেখতে পাই নাই, আব্বার কবরের পাশে যেতে পারি নাই, মায়ের কবর ধসে গেছে, মায়ের কবরের পাশে যেতে পারি নাই। স্বামী হারা বিধবা নারী রাতের অন্ধকারে কান্নাকাটি করে, রোনাজারি করে, বলার মতন কেউ নাই। বিবি হারা স্বামী দুনিয়ায় একা হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য করে, খেটে খামারে খাই। ও ভাই বাবাজিরা, আল্লাহ নবীর ঘর মাদ্রাসায় এ তালাবায়ে আযম গণেরা আল্লাহর কালামুল্লাহ শরীফটা তেলাওয়াত করবে, ওই ছাদের নিচে তারা সওয়াল করবে, ওই ছাদের তলায় কোরআন পড়বে, ওই ছাদের তলায় হাদিস পড়বে, ওই ছাদের তলায় নামাজ আদায় করবে। এটা সাদকায়ে জারিয়া হিসাবে আব্বা মায়ের কবরে আমার আল্লাহ পাক পৌঁছায় দেবে। আল্লাহুম্মা আমিন। ও রওশননগর এলাকাবাসীরা, কে আছো বাবা এ নবীর ঘর মাদ্রাসাকে ভালোবেসে? কে এমন একজন আছো প্রথম নাম্বারে আল্লাহ নবীকে ভালোবেসে, আল্লাহ নবীর ইশকে মহাব্বতে কে আছো বাবা? একটুখানি দাঁড়িয়ে যাবে, হুজুর আমার আব্বা নাই, মা নাই, আপনি একটুখানি দোয়া করে দেবেন, আমি মুসাফির হালাতে আল্লাহর কাছে দোয়া করে দেব বাবা। আল্লাহ যেন আপনার আব্বা মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেয়। কে আছো বাবা প্রথম নাম্বারে আল্লাহ নবীকে ভালোবেসে, আল্লাহ নবীকে প্যার করে, আল্লাহ নবীকে ভালোবেসে মাত্র দুইটা হাজার টাকা কে আছো বাবা একটুখানি দাঁড়িয়ে বলবে হুজুর আমি দেব। এক নাম্বারে কোনো বাবা, কোনো ভাই, কোনো বোন, কোনো মা একজন দাঁড়িয়ে বলবে দুইটা হাজার হুজুর আমি মাদ্রাসায় দেব।